এম্পা, এ কি করছো?
বলো। আইসি নেল পালিশ করতে, নেল পালিশ গেছে শুকায়, নেল পালিশ আনে দিতে কইছি তোমার পরে পুরো শুকায় গেছে।
আমি এক জায়গায় ঘুরতে যাবো, যাবা?
কোথায় কোথায়?
যদি যাও তাহলে রেডি হও, চলো যাই।
এই দুপুরটা বেলায়?
আরে মোটর সাইকেলে যাবো, তাহলে কি চাপ কিসের?
এখনই যাবা?
হুম, হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট।
খাইছো? ভাত খাইছো?
যদি যাও তাহলে রেডি হতে পারো।
কি পরে যাবো তাহলে?
শাড়ি পরে চলো।
শাড়ি? তার মানে তো ভালো জায়গা।
হুম হুম,
আর এইখানে এখানে নিয়ে গেলে তুমি আমার কি বলো, চুড়িদার পরে চলো। শাড়ি মানে ভালো।
হ্যাঁ, যদি যাও তাহলে রেডি হও তাড়াতাড়ি।
আসবো রেডি হয়ে?
হুম হুম, এখনই ঝম করে।
One hour later.
এই দেখো ভালো লাগতেছে, সুন্দর লাগছে।
হুম,
ওই বিবাহ শিখে দিছিল সেই শাড়িটা পরছি, সুন্দর লাগছে তো।
হ্যাঁ, সুন্দর লাগছে, চলো।
চলো আমার কাছে দাও, ভিডিও করছো না ফটো তুললা? আমার কাছে দাও, আমার কাছে দাও।
হুম, ভিডিও
আজকে ভিডিও করতে করতে যাবো, দেখাবো সবার। আসো পড়ি, তালা লাগা দিয়ে দরজা। হ্যাঁ দেখো বন্ধুরা, কতদিন পর ঘুরতে নিয়ে যাবো ঘুরতে নিয়ে যাবো বলে যাইনি, আজকে নিয়ে যাচ্ছি কতদিন পর। তালা লাগা দাও। হ্যাঁ চলো।
টাকা লাগে গেলাম।
ও বেরালাম, গিয়ে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি, ঠিক আছে? আমাদের গ্রামের পরিবেশ। তো আমরা চলে এসেছি, কিন্তু কোথায় নিয়ে এসে বুঝতে, কোথায় নিয়ে এসে তুমি আমার জঙ্গলের মধ্যে দিয়ে? হ্যাঁ
ঠিক আছে, চলো।
কোথায় যে তোমার বিক্রি ফিক্রি করে দেবা না তো আবার?
না না, ওই দিক চলো,
क्या बोला तूने?
কি আছে, গার্ডেন হয়েছে না রেস্টুরেন্ট?
গার্ডেন আছে, গার্ডেন।
তোমার সাথে যাইতেও আমার এখন ভয় লাগতেছে সত্যি।
হুম, আরে গার্ডেন আছে, গার্ডেন, এই দেখো গার্ডেন, চলো
बड़ा हरामी हो बेटा।
এদিক দিয়ে চলো, রাস্তা সরু রাস্তা, চলো।
তোমার মতো আমার আমার তোমার সাথে যেতে আমার সত্যি ভয় লাগতেছে। চলো ব্যায়াম কোথায় না, আমি আমি কিন্তু ক্যামেরা অফ করবো না, কেন বলো তো? তুমি আমার যদি বিক্রি ফিক্রি করে দাও।
ये बड़ी अच्छी बात कही आप।
ও বন্ধুরা নিয়ে যাইতেছে কোথায় আমি বুঝতে পারছি না কিছু, যাইতে ভয় লাগতেছে আমার। যাই বিশ্বাস করে। কোথায় জঙ্গল জঙ্গল কোথায় নিয়ে আসে বুঝতে পারতেছি না। এই এইটা আবার দেখছি দেওয়াল আছে, কিছু আছে কি না এর ভিতরে কি জানি। তো সাজে গুজে আসলাম কষ্ট করে দুপুরটা বেলায় রোদের মধ্যে। ধান ক্ষেত, শুধু ধান ক্ষেত, কিসের মধ্যে ঢুকে দিচ্ছে আমার।
কোথায় নিয়ে আসো তুমি পুকুর?
আরে চলো না, চলো না, সামনে সামনে চলো না। আরে বাবা চলো,
আমার তোমার সাথে যেতে ভয় লাগতেছে।
আরে চলো সামনের দিক তাকাও। হুম,
কলা বাগান বুগান কোথায় নিয়ে আসছে দেখো বাপ।
এই যে এই যে এই যে এইগুলো, এইগুলো এবার পুকুরে দাও।
चीटिंग करता है तू।
কি
হ্যাঁ, এইগুলো পুকুরে দাও।
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারতেছো নাকি?
আমি তো আর কি মারছি না, এই যে এইগুলোই তো সব জিনিস। দাও এবার পুকুরে দাও।
এটা কার পুকুর? তুমি কইছিলে একটা পুকুর নিছে, এটা?
হ্যাঁ এটা এবার দাও, পুকুরে দাও।
ওরে ভগবান, আমারে কোথায় নিয়ে আসছে? কেন ছিলাম আমি তোর সাথে?
হুম,
ওইখানে লোকজন আছে, আমার চিল্লামিল্লি করতে বাধ্য করিস না। দেখ কতগুলো বাচ্চা।
তাড়াতাড়ি দাও, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, না বস্তা ধরো, যে কোনো একটা ধরো।
আমি বাড়ি চলে যাবো কিন্তু, আমি চিনিও তো। ভগবান, কি করতে আসলাম আমি ওর সাথে?
ঠিক আছে দাও, এবার ব্যাগ দিয়ে দাও।
এগুলো কি? এগুলো কি?
ওগুলো চিনি, পুকুরে দাও, মিষ্টি হবে জল।
रुको जरा, सबर करो।
চিনি বলেছে, বলেছে।
আমি এখানে বসবো, তুই আমার, আমি যে কাজটা করি তুই সেই কাজটা করবি আজকে।
তা আমি তুমি আমার কয়ে নিয়ে আসতে পারতা যে চল তুই পুকুরে ওইগুলো দিবি। তুই আমার এরম সাজা গুজা গরমটার মধ্যে রোদ্দুরের মধ্যে তুই এগুলো না করলেও তো পারতি। মিথ্যে কথা কেন বললি আমাকে?
না না, ঘুরতে যাওয়া, বেশি বেশি ঘোরা, এবার ঘোরার স্বাদ মিটাবো আজকে, নাও।
যা করছিস করছিস, দ্বিতীয় দিন যেন এই ভুল না করিস। আজকে আমি দিতাছি কি করতে জানিস? শুধু ওই লোকজনগুলো আছে দেখা, সব তো দেখাইতেছিস ওদের দেখা।
হুম, এই যে লোকজন।
এই লোকজনগুলো আছে, আশেপাশে বাড়ি ঘর আছে, এই পাশে বাড়ি ঘর আছে, একটু দেখা দেখা।
হুম হুম, এই যে বাড়ি ঘর, এই যে দেখছি তো, এই যে।
সব তো সকাল দিয়ে তো সব ভিডিও মারাইতেছি।
হুম
এখানে লোকজন আছে বলে তোর আমি এখন যদি আমি এখানে সিনক্রেট করি, আমি যদি এখানে খারাপ ব্যবহার করি, লোকে আমারে খারাপ ভাববে।
হুম
লোকে তো জানে না তুই বাড়ি থেকে কি কয়ে তুই আমারে নিয়ে আসছিস, সেটা তো জানে না।
হুম, ঠিক আছে, ঠিক আছে, নাও, দাও আজকে দাও, কিচ্ছু করার নেই, দাও।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ তুই আমার যদি ভালো মতন বলতি যে পম্পা চলো তুমি আমার সাথে একটু কাজ করে দেবা, আমি করতাম।
ঘুরতে যাওয়ার স্বাদ মিটাই দেবো। হুম হুম, ঠিক আছে,
কিন্তু তুই যেটা করছিস এগুলো আমার দিয়ে। তুই বাড়ি চ আজকে, তোর কপালে চরম কাজ কর।
দে। হ্যাঁ তুই দে, কাজ কর। হ্যাঁ
লোক আছে বলে তোর আজকে আমি বাঁচায় দিলাম।
ঠিক আছে।
তুই দাঁড়া দাঁড়া, তোর আজকে তো কাজ তো করবোই। তোর বাড়ি আমরা আমার দিকে ওদের তোর দেখছিস না, কাজ তো করে দিয়েই যাবো তোর আমি। কিন্তু তুই যে বাড়ি কয়দিন ভাত পাবি না সেটা তুই দেখিস।
হুম ঠিক আছে।
তুই ভাত তোর কে রান্না করে দেয়, তোর কোন বৌদি রান্না করে দেয়, আমিও সেটা দেখ।
হুম হুম
বাড়ি ঢুকতে পারলে হয়। তুই ভাবিস না আমি পারি না, আমার মা বাবা আমার সব শিখায়।
হুম হুম হুম, বাহ বাহ বাহ, বেশ ভালোই লাগছে, সুন্দর সুন্দর।
খা, জম্মে খা,
হ্যাঁ এই তো, এই তো ঘুরতে যাওয়া, হ্যাঁ এগুলোই তো ঘুরতে যাওয়ার সিন, ঠিক আছে।
ভাল লাগছে তুই বাড়ি চ, বাড়ি চ।
হ্যাঁ হুম, বাড়ি বসে বসে খাওয়া, এবার কাজ করে খাও, ঠিক আছে। হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, ঠিক আছে।
লোক আছে, চুপ কর।
লোক আছে তাই কি, কাজ করে খেলে অসুবিধা নেই তো, ঠিক আছে।
আমি কিছু বলতে পারছি না, কাজ করলে অসুবিধা নাই তো, আমি তো তোর কিছু বলতে পারছি না। মনে হচ্ছে কি তোর ধরে খাওয়া দিই আমি করে খাইস।
বাহ বাহ বাহ, তাই না?
বাড়ি চ, তোর এই খাওয়াই থাকা লাগে।
দেখো বন্ধুরা, আজ যে আমার কপালে কি দুঃখ আছে আমি সেটাই ভাবছি।
ভিডিও বানাচ্ছি, তুই বাড়ি চল,
আজ যে বস্তা হাতে করেছি, কাজ করিয়েছি, ঠিক আছে।
বাড়ি চল, তারপর তোর ভিডিও বানাবো।
আরে বাবা, তাই হয়ে কি হয়েছে?
তুই কিন্তু আসবি না,
কেন আসবো না?
আসবি না, বারণ করছি তোরে।
আমি আসবো, আমার বাড়ি আমি আসবো না?
তুই আজকে যেটা করছিস খুব খারাপ করছিস কিন্তু।
ঠিক আছে,
ঠিক আছে না, তোর এরকম কেউ আমার সাথে করতে বলে না। তুই এই ঠাটা পোড়া রোদ্দুরের মধ্যে এইভাবে একটা মানুষের সাজায় গুজায় হেনস্থা কে করে তুই বল? কে করে এরকম হেনস্থা?
ভালো হয়েছে। তুই ঘুরতে যাওয়ার শখ, সে শখটা মিটিয়ে দিলাম।
সব কই ভালো রেস্টুরেন্টে নিয়ে যায় তো একদিন খাওয়ানোর মরদ নাই, নিয়ে যাস না তো তখন যে চল খাওয়া নিয়ে আসি। রোদ্দুরটার মধ্যে কি করতে গেছিস? ছিটাতে গেছিস, ছিটাতে ছিটাতে গেছিস, ছিটাতে মাছের গিলতে দিতে গেছিস।
হুম হুম, ওই তো, আমরা যেমন কাজ করি সেমন কাজ করালাম, ঠিক আছে,
দুটো সকালবেলা খাই নাই এখনো জানিস, সেটাও তোর বলি নাই। আমি ভাবছি তুই হয়তো অন্য বড় কোনো জায়গায় নিয়ে যাবি, সেখান থেকে ওটা গিলতে পারবো না।
ঠিক আছে।
ঠিক আছে, আর ঘরের মধ্যে যেন তোর না ঢোকা হয়।
ঘর খোল।
তুই যদি ঢুকছিস, তুই যদি ঢুকছিস, তুই যদি ঘরে ঢুকছিস যদি তোর মাথা ফাটা দেবো বাড়ি মেরে, খাওয়া পাবি না তুই আজকে।
হ্যাঁ, না তুই ঘর খোল, ঘর খুলতে হবে তাড়াতাড়ি।
খুলছি, আয়, ক্ষমতা থাকে তুই ঘরে ঢোক। আয়, আমি খুলে দিচ্ছি পুরো, ঢোক তুই,
আমি ঘরে ঢুকছি,
আয় ঢোক, ঘরে ঢোক, তুই ঘরে ঢোক, ঢোক ঢোক, ঘরে ঢোক, তুই
আমি ঘরে ঢুকছি, ঘরে ঢুকছি, ঘরে ঢুকছি, আমি
ঢোক ঢোক, আয় আয়
ঘরে ঢুকবো তো, এক্ষুনি ঢুকবো। কি দুঃখ আছে রে বন্ধুরা আজকে, ঠিক আছে।
আয় আয়। তুই আমার যেভাবে আজকে হেনস্থা করছিস, কোনো ভালো মানুষ হলে সেরকম করতে পারে না, বুঝলি?
হুম, ঠিক আছে। কপালে কষ্ট আছে মনে হচ্ছে।
তুই ক্যামেরা ভিডিও বন্ধ কর, বন্ধ কর।